ঢাকা জেলার সাভার পৌরসভার জামসিং মৌজায় ছয় শতাংশ জমি সহ টিনশেড বাড়ি বিক্রি হবে, সেই বাড়িটি দেখাবো। বাড়িতে আসার রাস্তা এটি, পাশে উঁচু বিল্ডিং আছে। এখান থেকে বাড়ির সীমানা শুরু, এটি বাড়ির সীমানা। বাড়িটির দুই দিকে রাস্তা আছে। বাম পাশে যে বাউন্ডারি ওয়াল দেখতেছেন এটি বাড়ির সীমানা, কর্নার প্লট। বাড়িটির চারপাশে বাউন্ডারি করা আছে। এই বাড়িটি ভিতরে কিছু অংশ ফাঁকা জায়গা আছে, ছয় শতাংশ জমির। রুম আছে মোট তিনটি। বাড়িতে বিদ্যুৎ সংযোগ আছে, গ্যাস সংযোগ নাই। পানির নিজস্ব ব্যবস্থা। এই বাড়িটি দেখতে চাইলে Savar radio colony bus stand থেকে জামসিংয়ে আসলে এই বাড়িটি দেখতে পারবেন। এখানে ভাড়া চলে। বাড়িটির আশেপাশে দেখাচ্ছি। ছয় শতাংশ জমি সহ বাড়ির দাম সত্তর লক্ষ টাকা। আবারও বলছি, ছয় শতাংশ জমি সহ বাড়ির দাম সত্তর লক্ষ টাকা। যদি আপনাদের খালি জায়গার প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের জমি আছে, দিতে পারবো। কৃষি জমির প্রয়োজন হলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, কম দামি জমি দিতে পারবো। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সহজে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।